Take back Bangladesh, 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 Bangladesh.
বীরের ছেলে বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, সেই খুশিতে বাংলাদেশের 18 কোটি জনতা হাসে। বীরের ছেলে বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, সেই খুশিতে বাংলাদেশের 18 কোটি জনতা হাসে। বাংলাদেশের প্রাণ তারেক রহমান, বাংলাদেশের প্রাণ লিডার তারেক রহমান, আসবেই আসবে ফিরে মায়ের দেশে। ভোট দেব আবার ধানের শীষে,
পালালেন কেন? পালায় কারা? চোর পালায়, গুন্ডা পালায়, ডাকাত পালায়। আমাদেরকে এত নির্যাতন করছেন, আমরা তো এই 17.5 বছর এলাকা ছাড়ি নাই, মাথা নত করি নাই, আমরা এলাকা ছাড়ি নাই, আমরা পালাই নাই। 5ই আগস্টের পরে সারা বাংলাদেশের টুকটাক কোথাও না কোথাও বিএনপির নামে অত্যাচার, নিপীড়ন, চাঁদাবাজি হয়েছে, কিন্তু আমার লাকসাম মনোহরগঞ্জ এবং লাকসাম পৌরসভায় এমন কোন প্রমাণ আমাদের কাছে নাই যে আমাদের নেতা কর্মীরা চাঁদাবাজি বা সন্ত্রাসী করেছে। যখন সন্ত্রাসী এই এলাকায় ঢুকবে, সন্ত্রাসীদের নাম আমরা আপনারা সবাই জানি, জানি না? যারা আমাদেরকে অন্যায় করেছে, অত্যাচার করেছে, আমরা তাদেরকে চিনি না? আল্লাহর রাস্তে একটা অনুরোধ করে যাই, তাদেরকে কিন্তু ক্ষমা করেন না। কোন চিহ্নিত কোন সন্ত্রাসীকে বা আমাদের বিপক্ষের লোককে হুন্ডায় চড়াইয়া তাকে বাজারে তুলবেন না। এটা জনাব তারেক রহমানের নির্দেশ। আমরা কোন অন্যায়ের সাথে মাথা নত করি না। তাই আমরা আগামী দিনে পথ চলায় রাজনীতিতে আমরা নিজেরা সংযত হব এবং আমরা সাবধান হব এবং কারোর উপর অত্যাচার নির্যাতন না করে আমরা আমাদের দলীয় কর্মকাণ্ড চালিয়ে যাব। আগামী দিনের বাংলাদেশ কিভাবে চলবে, কোন ধারায় চলবে, এই 31 দফা বাস্তবায়ন হলে এই দেশে কি হবে, সকল কিছু বিশদ বিবরণ 31 দফায় আছে। আপনাকে কাগজে পেয়েছেন?
ভোট দেব আবার ধানের শীষে, ভোট দেব আবার ধানের শীষে, সবাই ভোট দেব আবার ধানের শীষে।